আমরা আজকে সূরা বাকারার দুইশো চার নম্বর আয়াত থেকে পড়ব। সূরা বাকারা আমরা শেষ করব, এরপরে সূরা আলে ইমরান, সূরা আলে ইমরানের আমরা একানব্বই নং আয়াত পর্যন্ত পড়ব। গতকালকে দেড় পারা পড়েছি, আজকে দেড় পারা। এক একদিন আমরা তিরিশ পৃষ্ঠা করে পড়ি, আর যখন দেড় পারা শেষ হয়ে যাবে তখন আমরা প্রতিদিন বিশ পৃষ্ঠা করে পড়ব, তখন গড়ে প্রতি রাকাতে এক পৃষ্ঠা করে হবে। আজকের তেলাওয়াতেও অসংখ্য বিষয়ের মধ্যে অনেক বেশি প্রাধান্য পেয়েছে যেটি, সেটি হলো আল ইনফাক ফি সাবিলিল্লাহ, আল্লাহর রাস্তায় দানের প্রসঙ্গ। মুমিনের দুই ধরনের ইবাদত, এই দুইটাকে হাইলাইট করা ছাড়া কোনো উপায় নেই। একটা হলো শারীরিক ইবাদত, সালাত সিয়াম, আরেকটা হলো অর্থনৈতিক ইবাদত। এটাকে পিছনে রাখার সুযোগ নাই। অর্থনৈতিক ইবাদত যেমন সাদাকাতুল ফিতির, তারপরে হলো যাকাত, সাধারণ দান, মসজিদ নির্মাণ, তারপরে মানুষকে ইফতার করানো ইত্যাদি এগুলো। আজকে আমরা যে তেলাওয়াত করব, আজকে দুই নম্বর পৃষ্ঠায়, আমাদের তেলাওয়াতের দুই নম্বর পৃষ্ঠায় আল্লাহ বলছেন ইয়াসআলুনাকা মাযা ইউনফিকুন, তারা আপনাকে জিজ্ঞাসা করে তারা কি ব্যয় করবে। আল্লাহ বলছেন কুল মা আনফাকতুম মিন খাইরিন, ভালো যাই ব্যয় করবা, ফালিল ওয়ালিদাইনি ওয়াল আকরাবিনা ওয়াল ইয়াতামা ওয়াল মাসাকিন ওয়াবনিস সাবিল, পিতামাতার জন্য, আত্মীয় স্বজনের জন্য, এতিম মিসকিনের জন্য, মুসাফিরের জন্য কল্যাণকর যাই করবা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তা ভালো করে জানেন। মানুষ অনেক সময় মনে করে যে শুধু মসজিদ মাদ্রাসা নির্মাণ করলাম এইগুলি মনে হয় কল্যাণকর কাজ, এগুলি মনে হয় দান। না, মানুষ তার পিতামাতার জন্য যা খরচ করে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সেটিও তাকে আলাদা প্রতিদান দিবেন। সেই জন্য ফালিল ওয়ালিদাইনি, পিতামাতার প্রসঙ্গটা এক নম্বরে নিয়ে এসেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এক হাদিসের মধ্যে বললেন যে মানুষ মনে করে যে দিনার আনফাকতাহু ফি সাবিলিল্লাহ ওয়া দিনার আনফাকতাহু লিল জিহাদ ওয়া দিনার আনফাকতাহু আলা আহলিক আযামুহা আজরান আল্লাযী আনফাকতাহু ফি আহলিক। তুমি বিভিন্ন কল্যাণকর কাজে একটা একটা দিনার করে ব্যয় করলা, সবচেয়ে বেশি সওয়াবের যেই দিনারটা তুমি ব্যয় করেছো সেটা হলো ওই দিনারটা যেটি তুমি তোমার পরিবার পরিজনের পিছনে ব্যয় করেছো।
অনেকে একটু কাট্টা কিসিমের, কিপটা কিসিমের হয়, ছেলে মেয়ের পিছনেও খরচ করতে চায় না। হ্যাঁ, আছে না এই ধরনের কিছু মানুষ আছে এরকম মানসিকতার, সম্পদকে এরকম কুক্ষিগত করে রাখতে চায়, দেখতে পাচ্ছে যে নার্ভ দুর্বল হয়ে এসছে, চলেই যাবে, তারপরেও পারে না। ওই যে এক ধরনের ডিজিজ, মেন্টাল ডিজিজ, সম্পদ জমা থাকুক, এটা একটা রাউন্ড ফিগারের থাকুক, খরচ না হয়ে যাক, ভালো একজোড়া স্যান্ডেল, ভালো একটা লুঙ্গি, ভালো একটা খাবার, উৎকৃষ্ট একটা তরি তরকারি, ভালো একটা মাছ, এটা কি না বাজারে যেতে হবে সবার পরে একেবারে সবচেয়ে কম দামেরটা। এই মানসিকতা ভালো না, এই মানসিকতা কি নয়, ভালো নয়। আজকের তেলাওয়াতের তিন নম্বর পৃষ্ঠায় আবার বলা হচ্ছে ওয়াস আলুনাকা মাযা ইউনফিকুন, মানুষ আপনাকে আরো জিজ্ঞাসা করে তারা আর কি কি খরচ করবে। আল্লাহ বলে দিলেন কুলিল আফওয়া, আর কিভাবে খরচ করবা, তোমার নিজস্ব প্রয়োজন সেরে যা আছে সব ব্যয় করে দিবা। তোমার নিজস্ব প্রয়োজন সেরে আর যা থাকে সব কি ব্যয় করে দিবা। আমরা মনে করি কি যে যেইটা এমন, এখন মাঝে মধ্যে দেখা যায় যে মসজিদের যখন দান বাক্স খুলে তখন এক টাকার কয়েনও আসে, দুই টাকার কয়েনও আসে, আর দুই টাকার নোটও আসে। এই জন্য কোনো কোনো জায়গায় আমি একদম স্পষ্ট বলি, এই দশ টাকা কে দেয়, দশ টাকা দিবেন না, একদম দিবেন না। হুজুর এরকম করে কেন? মানে মানসিকতাটা কিরকম? যেই যুগে একটা ভিক্ষুকরে দশ টাকা দেওয়া যায় না, আপনি সেখানে পাঁচ টাকা মসজিদের জন্য একটা মাহফিলে একটা কল্যাণ করতে যায়, পাঁচ টাকা আপনি দেন কেমনে? আল্লাহ তো এটা কবুল করবেন না। সেই জন্যই অনেক হুজুর খালি হুজুররা মানেই আপনারা বুঝছেন খালি নরম হয়ে থাকবে এরকম না, শক্ত কথা শক্ত করে বলিষ্ঠ কণ্ঠে বলতে পারতে হবে, তাইলে হুজুর, আর নাইলে হইলো মেসি বিলাই। হ্যাঁ, ওরকম হওয়া যাবে না। আল্লাহ বলছেন লান তানালুল বিররা হাত্তা তুনফিকু মিম্মা তুহিব্বুন। কালকে এই শব্দ দিয়ে আমরা তারাবি শুরু করব, চার পারা শুরুতে। যতক্ষণ পর্যন্ত তোমাদের পছন্দনীয় জিনিস আল্লাহর রাস্তায় ব্যয় না করবা ততক্ষণ পর্যন্ত সওয়াবের আশা করতে পারো না। অতএব ব্যয় করা দরকার। আমার আপনার নিত্য প্রয়োজনে যা লাগে এর বাইরে যা আছে সব ব্যয় করে দিলে ভালো, সব ব্যয় করে দিলে ভালো। আমরা তো পারি না, তাইলে অন্তত আহ চার ভাগের এক ভাগ ব্যয় করেন, না পারলে দশ ভাগের এক ভাগ, না পারলে পঞ্চাশ ভাগের এক ভাগ ব্যয় করেন, না পারলে একশো ভাগের এক ভাগ তো ব্যয় করবেন। তাও যদি না পারেন তাহলে পারবেনটা কি? পারবেন মানে তাহলে পারবোটা কি? তাহলে যার কোটি টাকা আছে তার ইজিলি যদি এক লাখ টাকা খরচ করে তাহলে একশো ভাগের এক ভাগ হয়, ঠিক না? এইটাই যদি না পারি তাহলে কেমনে পারতে হবে। ব্যয় খুব গুরুত্বপূর্ণ। আজকের তেলাওয়াতের মধ্যে করে সূরা বাকারা পুরোটা ভর্তি শুধু দানের প্রসঙ্গ। আজকের তেলাওয়াতের মধ্যে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো যে বিষয়গুলো নিয়ে এসছেন, নারীদের প্রসঙ্গ, নারীদের প্রসঙ্গ অনেক বিধিবিধান, অনেক মাসাইল, তালাকের মাসালা, ইদ্দতের মাসালা, ইদ্দতের মাসালা, অনেক বিষয়গুলো নিয়ে এসছেন। মানুষ নবীজিকে যে প্রশ্ন করে, কত রকম প্রশ্নের কথা যে আল্লাহ এখানে আজকে উল্লেখ করেছেন। দুইটা তো বললাম যে তারা আপনাকে জিজ্ঞাসা করে কি ব্যয় করবে, আপনি উত্তর দেন। ইয়াসআলুনাকা আনিশ শাহরিল হারাম, হারাম মাসের ব্যাপারে জিজ্ঞাসা করে। ইয়াসআলুনাকা আনিল ইয়াতামা, এতিমদের ব্যাপারে। ইয়াসআলুনাকা আনিল মাহিদ, ঋতুবর্তী নারীদের ব্যাপারে জিজ্ঞাসা করে। ইয়াসআলুনাকা ইয়াসআলুনাকা, এরকম অনেক প্রশ্ন। প্রশ্ন আসতো মানুষের কাছ থেকে আর উত্তর আসতো আল্লাহর পক্ষ থেকে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা উত্তর শিখিয়ে দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তালাকের বিষয়ে লম্বা করে আলোচনা করলেন। ওয়াল মুতাল্লাকাতু ইয়াতারাব্বাসনা বিআনফুসিহিন্না সালাসাতা কুরু, কোন স্ত্রী যদি তালাক প্রাপ্ত হয় তাহলে সে কতদিন ইদ্দত পালন করবে? কোন মহিলার স্বামী যদি মারা যায় তাহলে সে ইদ্দত পালন করবে চার মাস দশ দিন, চার মাস দশ দিন। আজকে একটা প্রশ্ন আসলো ফোনে যে এক লোক আমার খুব পরিচিত, আমাকে খুব মহব্বত করতো, টাঙ্গাইলের, উনি ওনার ওয়াইফ, ওনার ছেলে, ছেলে বউ, তারা উমরায় যাবে, সব ফাইনাল করা হয়েছে, আগামী সতেরো তারিখে ফ্লাইট, সবকিছু ঠিকঠাক করা হয়েছে। এখন তার ছেলে জিজ্ঞেস করছে যে আমার তো বাবা হঠাৎ করে এই বুধবার দিন মারা গেছে, হ্যাঁ, এখন আমার মাকে উমরা যেতে পারবে কিনা? এগুলো মাসালা খুব জটিল, আমি একটু দেখে জানাচ্ছি। তারপরে ঘাটাঘাটি করলাম বিভিন্নভাবে, হ্যাঁ, সকল মাযহাব আহলে হাদিস সহ সবগুলো ঘেটে দেখলাম যে না, কোনো স্বামী যদি মারা যায় তাহলে তার স্ত্রীর উপর অপরিহার্য কর্তব্য, এমনকি হজের টাকাও যদি জমা দিয়ে থাকে তবু সে হজে যেতে পারবে না। চার মাস দশ দিন তার আগে ইদ্দত পালন করতে হবে, পরবর্তীতে সে হজ করবে, হুম পরবর্তীতে তার হজ পালন করা লাগবে। তো এটা স্বামীর একটা হক, যদি স্বামী মারা যায় তাহলে একজন মহিলা চার মাস দশ দিন কি পালন করবেন? ইদ্দত পালন করবেন। আহ তালাকের আরো অনেক মাসালা মাসাইল এখানে নিয়ে আসা হয়েছে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা একজন দুগ্ধপায়ী মাতা তার সন্তানকে কতদিন পর্যন্ত দুধ পান করাবেন? ওয়াল ওয়ালিদাতু ইউরদি'না হাওলাদাহুন্না হাওলাইনি কামিলাইনি, সর্বোচ্চ দুই বছর, এর বেশি পান করাইতে পারবে না, এক্সেপশনাল কেস ছাড়া। যদি বাচ্চা এরকম হয় যে তার মোটেই ম্যাচুরিটি নাই, হ্যাঁ, ডাক্তার বলছে তার আরো দুধ না খাইলে তার ম্যাচুরিটি আসবে না, সেটা এক্সেপশনাল কেস আলাদা, কিন্তু সর্বোচ্চ মেয়াদ হইল দুই বছর। আচ্ছা, আজকের তেলাওয়াতের মধ্যে ব্যতিক্রম ধর্মী পাঁচটা আয়াত আছে। কয়টা? একটা আয়াতুল কুরসি, একটা আয়াতুল কুরসি, পাঁচটা না ছয়টা। দুই নম্বর হলো আমানার রাসূল থেকে দুই আয়াত। তিন নম্বর ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফিহি ইলাল্লাহ। চার নম্বর আয়াতুল মুদায়ানা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা তাদায়ানতুম বিদাইনিন। আচ্ছা, পাঁচ নম্বর শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু। আয়াতুল কুরসি আপনারা জানেন, নবীজি বলছেন মান কারা আয়াতুল কুরসি দুবরা কুল্লি সালাতে মাকতুবা লাম ইয়ামনাহু মিন দুখুলিল জান্নাহ ইল্লাল মাউত। ফরজ সালাতের পরে কেউ যদি আয়াতুল কুরসি নিয়মিত আমল করে তাহলে তার জান্নাতে যেতে মাত্র কয়টা বাধা? একটা। করবেন তো? ফরজ সালাতের পরে আয়াতুল কুরসি পড়ে সুবহানাল্লাহ সুবহানাল্লাহ আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহু আকবার আল্লাহু আকবার একশো বার জপে তারপরে সুন্নতের নিয়ত করবো ইনশাআল্লাহ। এটা আচ্ছা। তারপরে আমানা রাসূল থেকে দুইটা আয়াত, এই দুইটা আয়াতের এই দুইটা আয়াত নবীজি মেরাজ থেকে নিয়ে আসছেন। কোত্থেকে? মেরাজ থেকে তিনটা বিষয় নিয়ে আসছেন। একটা হলো কেউ যদি শিরিক মুক্ত থাকে তার যত গুনাহই থাকুক আল্লাহ মাফ করে দিবেন, এই হলো একটা। আর একটা হলো এই সূরা বাকারার শেষ দুই আয়াত। আরেকটা কি? আরেকটা হলো পাঁচ ওয়াক্ত সালাত। আচ্ছা ঠিক আছে। তো আমানা রাসূলের ক্ষেত্রে নবীজি বলেন মান কারা আখির আয়াতাইনি মিন সূরাতিল বাকারা ফি লাইলাতিন কাফাতা, কোন ব্যক্তি যদি মাগরিবের পর থেকে ঘুমের আগ পর্যন্ত যে কোনো সময় এই দুটো আয়াত পড়ে ঘুমিয়ে যায় তাহলে এই দুইটা আয়াতই তার জন্য যথেষ্ট। ওলামায়ে কেরাম অসংখ্য ব্যাখ্যা করেছেন, তার মধ্যে দুটো ব্যাখ্যা অনেক বেশি প্রসিদ্ধ। একটি ব্যাখ্যা হলো কাফাতাহু মিন কুল্লি সুইন ওয়া শুরুরিন ওয়া মাকরুহ, এই দুইটা আয়াতই তার হেফাজতের জন্য, সকল অনিষ্ট থেকে হেফাজতের জন্য এই দুইটা আয়াতই যথেষ্ট। আরেকটা ব্যাখ্যা হলো কাফাতাহু মিন কিয়ামিল লাইল, সারা রাত কিয়ামুল লাইল করলে যে সব, এই দুটো আয়াত পড়ে ঘুমিয়ে গেলে আল্লাহ ওই সব দিয়ে দিবেন। আল্লাহু আকবার। আচ্ছা, তিন নম্বর যে আয়াতটার কথা বলছিলাম সেটা হলো ওয়াত্তাকু ইয়াওমান তুরজাউনা ফীহি ইলাল্লাহ, এটা হলো কোরআনের নাজিলকৃত সর্বশেষ আয়াত, কোরআনের নাজিলকৃত সর্বশেষ আয়াত। ওয়াত্তাকু ইয়াওমান, ওই দিনকে ভয় করো, তুরজাউনা ফীহি ইলাল্লাহ, যেদিন তোমাদের সবাইকে আল্লাহর কাছে নিয়ে যাওয়া হবে এবং জীবনের সকল কর্মের প্রতিফল কড়ায় গন্ডায় তোমাদেরকে বুঝিয়ে দেওয়া হবে। চার নাম্বার আয়াতুল মুদায়ানা, ইয়া আইয়ুহাল্লাযিনা আমানু ইযা তাদায়ানতুম, এটা পুরো এক পৃষ্ঠা ব্যাপী এক আয়াত, এর চেয়ে বড় আর কোনো আয়াত নাই। পাঁচ নাম্বার যে আয়াতের কথা বলছিলাম সেটা সূরা আল ইমরান, শাহিদাল্লাহু আন্নাহু লা ইলাহা ইল্লাহু, আঠারো নম্বর আয়াত। এই আয়াতে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আল্লাহর তাওহীদের সাক্ষীর ক্ষেত্রে আল্লাহর কথা নিয়ে আসলেন, শাহিদ আল্লাহু আন্নাহু লা ইলাহা, আল্লাহ সাক্ষী দিচ্ছেন যে আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নাই। আল্লাহ ওয়াল মালাইকা, আর কে? মালাইকা কারা? ফেরেশতারা। তিন নম্বর ওয়া উলুল ইলম, এবং যারা আহলে ইলম, এলেমওয়ালা আলেমরা তারা। সুবহানাল্লাহ। এইখানে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা এলেমের মর্যাদা, আহলে এলেমদের মান মর্যাদা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা বাড়িয়ে দিলেন। যেখানে আল্লাহ এবং ফেরেশতাদের সাক্ষীর প্রশ্ন, সাথে সাথে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা সাক্ষী দেওয়ার জন্য কাদেরকে নিয়ে এসেছেন? উলুল ইলমকে। সুবহানাল্লাহ। এই ব্যতিক্রম ধর্মী আয়াতগুলো আজকে আমাদের তেলাওয়াতের মধ্যে রয়েছে। মানুষের কাছে মনোমুগ্ধকর যে বিষয়গুলো, মানুষকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা মানুষের মনের ভিতরে লোভ, লালসা, মায়া, মমতা, প্রেম, প্রীতি, মহব্বত, হ্যাঁ, আনন্দ, ফুর্তি, দুঃখ, দুর্দশা, মনের কতগুলো কন্ডিশন আছে, হ্যাঁ, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা প্রতিটা মানুষের মনের ভিতরে এগুলি দিয়েছেন। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যে সমস্ত জিনিস মানুষের কাছে খুব পছন্দনীয় সেগুলো উল্লেখ করে বললেন, এই বেটারা, এগুলি সব দুনিয়ার বিষয়, এইগুলি নিয়ে মত্ত হয়ে আল্লাহকে ভুলে যেও না। যুয়্যিনা লিন-নাসি হুব্বুশ শাহাওয়াতি মিনান নিসা, মানুষের কাছে রমণীদের ভালোবাসা এটা অনেক প্রিয় করে তুলে দেওয়া হয়েছে। ওয়াল বানিন, সন্তানদের প্রতি ভালোবাসা। ওয়াল কানাতিরিল মুকাদ্দারাতি মিনাজ যাহাবি ওয়াল ফিদ্দা, অঢেল সম্পদ, স্বর্ণ, রৌপ্য। ওয়াল খাইলিল মুসাওয়ামা, বিশেষ চিহ্নযুক্ত ঘোড়া, মানে মানে কি গাড়ি, হ্যারিয়ার, হ্যারিয়ার, হ্যাঁ হ্যারিয়ার গাড়ি, মার্সিডিজ গাড়ি, তারপরে এরকম আরো অনেক ব্র্যান্ডের গাড়ি আছে না যেগুলি, এগুলো। ওয়াল আনআমি ওয়াল হারস, চতুষ্পদ জন্তু, ক্ষেত খামার। হারস এটা হলো প্লট এবং ফ্ল্যাট, প্লট এবং ফ্ল্যাট এগুলো। এরপর আল্লাহ বললেন, শুনেন এই বোনেরা, অনেক সময় বোনদের দৃষ্টি আকর্ষণ করছি, আমি বাসায় গিয়ে খবর নেই যে এটা তো বললাম শুনে নাই, হ্যাঁ আমার ওয়াইফ শুনে নাই, তাহলে অন্যরা শুনছে, শোনার পরিবেশই নেই। হ্যাঁ এ বোনেরা শুনেন, ভালো করে শুনেন। যালিকা মাতাউল হায়াতিদ দুনিয়া, যালিকা মাতাউল, এইগুলি হলো দুনিয়ার উপায় উপকরণ। আল্লাহু ইনদাহু হুসনুল মাআব, এইগুলি নিয়ে ভুলে থেকো না, আল্লাহর কাছে তোমার উত্তম আশ্রয়স্থল আছে, এমন নিয়ামত, এমন নিয়ামতের ভান্ডার আছে যেটা তুমি মানে চিন্তাও করতে পারো না। মুত্তাকিনা আলা ফুরুশিম বাতাইনুহা মিন ইস্তাবরাক ওয়া জানাল জান্নাতাইনি দান ফীহিমা আইনানি তাজরিয়ান ফীহিমা মিন কুল্লি ফাকিহাতিন যাওজান ফাবিআইয়ি আলা'i রাব্বিকুমা তুকাযযিবান। কত রকম নিয়ামত আল্লাহ রেখেছেন, কি লাগবে ভাই? ও ভাই, সত্যি যা কামাই করেছি, যা হয়েছে, নিয়ে যাওয়ার কি উপায় আছে? মানুষ খালি বলে, নবীজি বললেন, ইয়াকুলুন মালি মালি, আমার মাল আমার মাল আমার মাল। এই বোকা, তোমার মাল মাত্র তিনটা। মানুষ যা খেলো এটা তার পেটের ভিতরে ঢুকলো, পায়খানা হয়ে বের হইল। আব্দুল্লাহ ইবনে আব্বাস তিনি এই আয়াতের ব্যাখ্যা বলছেন যে একটা মানুষ পায়খানা করার পরে হ্যাঁ সে যেন ফিরে তাকায়া দেখে যেই খাবারের জন্য রিজিকের জন্য সে পাগল ছিল সেটা কি হয়ে বেরিয়েছে, এইটাও তার চিন্তার বিষয়। ওয়ামা লাবিসা ফাআবলা, আর যা পড়লো তারপর পুরান হয়ে গেল। আর একটা মানুষের মাল, সেটা হলো মা কাদ্দামা ফাআখার, আর যা সে পাঠিয়ে দিল আল্লাহর দরবারে সেটা সে তার জন্য সঞ্চিত রাখলো। সুবহানাল্লাহ। এর বাইরে আর মানুষের কিছুই নাই, অন্যটা সব অন্যের। এই পালাক্রমেই তো আজকে আমি যেটা বলছি, বাড়ির মালিক, জমির মালিক আমি। এরে পঞ্চাশ বছর আগে কে মালিক ছিল? আমার বাপ, তার আগে আমার দাদা, তার আগে। এইভাবে ঘুরতে ঘুরতে আদমও ছিল না, আবার পিছনে যেতে যেতে থাকবেও না। এই জন্য আল্লাহ বলছেন লিল্লাহি মুলকুস সামাওয়াতি ওয়াল আরদ, ভূমণ্ডল নভোমণ্ডলের একচ্ছত্র রাজত্ব, আধিপত্য, কর্তৃত্ব, মালিকানা কার? আল্লাহ। আল্লাহ আমাদেরকে ইউটিলাইজ করার জন্য দিয়েছেন। অতএব ইউটিলাইজটা যেন ইউজফুল হয়, ইউটিলাইজটা যেন কি হয়? ইউজফুল হয়। আল্লাহ আমাদেরকে তৌফিক এনায়েত করেন। সম্মানিত ভাইয়েরা, কথা বাড়াইতে চাচ্ছি না, দেড় পারা পড়ি, আমাদেরও একটা পেরেশানি থাকে, হরেক রকম মানুষ আছেন, এমনি আমরা বেশি সময় নিয়ে ফেলি। অন্যান্য মসজিদে আপনারা দেখেন, রাগ করেন না, আপনারা এখানে যারা আসেন সবাই এক্সট্রাঅর্ডিনারি এবং স্পেশাল মুসল্লি, দূর দূরান্ত থেকে মানুষ আসে। একটা টিনের মসজিদ, উপযোগী জায়গা না, উপযোগী বসার না, কোনো কিছু উপযোগী না। আপনারা এখানে কষ্ট করে আসেন, সত্যি আমাদেরও মনটা খুব এরকম সংকীর্ণ হয়ে থাকে। অন্য জায়গায় দেখবেন তারাবির মধ্যে আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন দল্লিন হয়ে গেছে, দল্লিন শেষ, সূরা ফাতিহা শেষ, তারপরে আল্লাহু আকবার, হুম, বেশিক্ষণ সময় লাগে না। তা আমরা তো ভেঙে ভেঙে পড়ি আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন আর রহমানির রহিম মালিক ইয়াউমিদ্দিন, ভেঙে ভেঙে পড়ি না। তো এরপরে একজন চিঠি দিয়েছেন রুকু সেজদার জন্য, আমি ওনাকে সাধুবাদ জানাই, আল্লাহ ওনার লোভ আরো বাড়িয়ে দেন। দেখেন আড়াই ঘন্টা লাগছে গতকালকে, তারপরেও আপনি চিঠি দিলেন আর একটু বাড়ানোর জন্য। তাহলে ইমান কোন পর্যায়ের ইমান, ঠিক না? কিন্তু আপনাকে শ্রদ্ধা করেই বলছি, আমরা এর চেয়ে আমরা যেই ধারায় চলছি এই ধারায় চলি। হ্যাঁ, আবার যখন কিয়ামুল লাইল আসবে লম্বা করে করবো, তখন তাসবিহ করেন। আমার যখন নামাজ পড়াই তখন চিন্তা থাকে, আহারে একজন মা একটা বাচ্চা নিয়ে আসছে, ওইটা কাঁদতেছে, ঠিক না? আহারে একজন বৃদ্ধ মানুষ, আর একজন অসুস্থ, আর একজন ভাবতেছে আহারে আমার পিঠটা ধরে গেছে। আমরা যারা পড়ি আমাদের জন্য সহজ, যারা পিছনে দাঁড়িয়ে থাকেন, দাঁড়িয়ে থাকা যে কত কঠিন, অনেক কঠিন। যাই হোক, সময় আমাকে ওয়ার্নিং দিচ্ছে, কথা তো শেষ হওয়ার নয়, তবু শেষ করিয়ে দিতে হবে। আজকের তেলাওয়াতের মধ্যে অসংখ্য, আজকের তেলাওয়াতের মধ্যে আরেকটা খুব চমৎকার আয়াত আছে, যে আয়াত আমার কাছেই পড়তে খুব ভালো লাগে। এই আয়াতটা বলি নাই, ওই ব্যতিক্রম আয়াতের মধ্যে আনতে মনে নাই। আল্লাহ বলছেন কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা। ও আল্লাহ, তুমি রাজাধিরাজ, যাকে খুশি রাজ্য দাও আর যার থেকে খুশি খুশি। যুগ যুগ ধরে আল্লাহ যেটা বলছেন এর বাস্তবতা আমাদের দেশে না থাকলেও অন্যান্য দেশে তো আছে, আমাদের দেশে আছে। সব সব আল্লাহ। গরিব ছিল ধনী হয়েছে, উদাহরণ আছে কি? ধনী ছিল গরিব হয়েছে, উদাহরণ আছে কি? বাচ্চা ছিল বৃদ্ধ হয়েছে, বৃদ্ধ ছিল নাই হয়ে গিয়েছে, উদাহরণ আছে কি? সব রকম উদাহরণ আছে। আসুন না আল্লাহর কাছে সারেন্ডার করি। মারিয়াম আলাইহিস সালামের জন্ম বৃত্তান্ত, জাকারিয়া আলাইহিস সালাম আল্লাহর কাছে দোয়া করলেন ইয়াহিয়া আলাইহিস সালামের জন্য, সেই সুসংবাদ, এগুলো আজকের তেলাওয়াতের আলোচ্য বিষয়। ইব্রাহিম আলাইহিস সালাম তার মানে সিংহ পুরুষ, প্রতিটা জাতি ইব্রাহিমকে তার দলে ভিড়াইতে চায়, সেই প্রসঙ্গ, আরো অন্যান্য অনেক বিষয় ইনশাআল্লাহ আমরা এইভাবে অল্প অল্প করে বলবো। তারপরেও তাড়াহুড়া করার পরে সময় চলে যায়। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আপনাদের সময় আমাদের সময় বারাকা দান করেন। দাঁড়িয়ে যান। সুবহানাকাল্লাহুম্মা।